আরবি ভাষা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরেকটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিভাবে সম্মান দিয়ে কথা বলবো, কিভাবে একজনের প্রশংসা করব সে বিষয় নিয়ে বিস্তারিত। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। ইনতা মাররা কয়েস অর্থ হচ্ছে তুমি খুব ভালো। তুমি খুব ভালো আরবিতে বলে ইনতা মাররা কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মাররা অর্থ হচ্ছে বারবার খুব, কয়েস অর্থ হচ্ছে ভালো। তাহলে আমরা শিখলাম ইনতা মাররা কয়েস অর্থ হচ্ছে তুমি খুব ভালো বা তুমি অনেক ভালো। ইনতা গালবি আবিয়াত অর্থ হচ্ছে তোমার দিল সাদা। তোমার দিল সাদা আরবিতে বলে ইনতা গালবি আবিয়াত। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, গালবি অর্থ হচ্ছে দিল বা অন্তর, আবিয়াত অর্থ হচ্ছে সাদা, গালবি আবিয়াত দিল সাদা। তাহলে আমরা শিখলাম ইনতা গালবি আবিয়াত অর্থ হচ্ছে তোমার দিল সাদা। ইনতা জিয়াদা জেন নফর অর্থ হচ্ছে তুমি অনেক ভালো লোক। তুমি অনেক ভালো লোক আরবিতে বলে ইনতা জিয়াদা জেন নফর। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি, ইনতা জিয়াদা তুমি অনেক বা তুমি বেশি, জেন অর্থ হচ্ছে ভালো বা কয়েস অর্থ হচ্ছে ভালো, নফর অর্থ হচ্ছে লোক, জেন নফর ভালো লোক। তাহলে আমরা শিখলাম ইনতা জিয়াদা জেন নফর অর্থ হচ্ছে তুমি অনেক ভালো লোক। ইনতা মুদির মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি বস অনেক ভালো। তুমি বস অনেক ভালো আরবিতে বলে ইনতা মুদির মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, মিয়া মিয়া অর্থ হচ্ছে অনেক ভালো বা একশোতে একশো। তাহলে আমরা শিখলাম ইনতা মুদির মিয়া মিয়া অর্থ হচ্ছে তুমি বস অনেক ভালো বা তুমি বস খুব ভালো। হুয়া মাই কালাম কেজ্জাব অর্থ হচ্ছে সে মিথ্যা কথা বলে না। সে মিথ্যা কথা বলে না আরবিতে বলে হুয়া মাই কালাম কেজ্জাব। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাই অর্থ হচ্ছে না বানাই, কালাম অর্থ হচ্ছে কথা বলা, মাই কালাম কথা বলে না বা মাফি কালাম কথা বলে না, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা। তাহলে আমরা শিখলাম হুয়া মাই কালাম কেজ্জাব বা হুয়া মাফি কালাম কেজ্জাব অর্থ হচ্ছে সে মিথ্যা কথা বলে না। হুয়া কুল্লু কালাম এসমা অর্থ হচ্ছে সে সব কথা শুনে। সে সব কথা শুনে আরবিতে বলে হুয়া কুল্লু কালাম এসমা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কুল্লু অর্থ হচ্ছে সব, হুয়া কুল্লু সে সব, কালাম অর্থ হচ্ছে কথা, এসমা অর্থ হচ্ছে শোনা বা শুনুন, কালাম এসমা কথা শুনে। তাহলে আমরা শিখলাম হুয়া কুল্লু কালাম এসমা অর্থ হচ্ছে সে সব কথা শুনে। হুয়া মাফি গিরগিরি জিয়াদা অর্থ হচ্ছে সে বেশি বকবক করে না। সে বেশি বকবক করে না আরবিতে বলে হুয়া মাফি গিরগির জিয়াদা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি অর্থ হচ্ছে না বানাই, গিরগির অর্থ হচ্ছে বকবক করা বা বেশি কথা বলা, মাফি গিরগির বকবক করে না বা বেশি কথা বলে না, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি গিরগির জিয়াদা অর্থ হচ্ছে সে বেশি বকবক করে না বা সে বেশি কথা বলে না।
হুয়া আলাতুল মাফি জালান অর্থ হচ্ছে সে সব সময় রাগ করে না। সে সব সময় রাগ করে না আরবিতে বলে হুয়া আলাতুল মাফি জালান। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, আলাতুল অর্থ হচ্ছে সব সময়, হুয়া আলাতুল সে সব সময়, মাফি অর্থ হচ্ছে না, জালান অর্থ হচ্ছে রাগ করা, মাফি জালান রাগ করে না। তাহলে আমরা শিখলাম হুয়া আলাতুল মাফি জালান বা হুয়া আলাতুল মু জালান অর্থ হচ্ছে সে সব সময় রাগ করে না। আলিয়ম হিজি হুয়া অর্থ হচ্ছে আজ সে আসবে। আজ সে আসবে আরবিতে বলে আলিয়ম ইজি হুয়া। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, হুয়া অর্থ হচ্ছে সে, আলিয়ম হিজি হুয়া অর্থ হচ্ছে আজ সে আসবে। আলিয়ম হুয়া মুমকিন আতি অর্থ হচ্ছে আজ সে সম্ভবত দিবে। আজ সে সম্ভবত দিবে আরবিতে বলে আলিয়ম হুয়া মুমকিন আতি। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, হুয়া অর্থ হচ্ছে সে, আলিয়ম হুয়া আজ সে, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা মনে হয়, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, মুমকিন আতি সম্ভবত দিবে। তাহলে আমরা শিখলাম আলিয়ম হুয়া মুমকিন আতি অর্থ হচ্ছে আজ সে সম্ভবত দিবে। মিন মিন সাউই সুগুল অর্থ হচ্ছে কে কে কাজ করে। কে কে কাজ করছে আরবিতে বলে মিন মিন সাউই সুগুল। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, মিন মিন কে কে, সাউই অর্থ হচ্ছে করা বা করছে, সুগুল অর্থ হচ্ছে কাজ, সাউই সুগুল কাজ করছে। তাহলে আমরা শিখলাম মিন মিন সাউই সুগুল অর্থ হচ্ছে কে কে কাজ করছে। ইনতা রু সুফ হুয়া সুগুল অর্থ হচ্ছে তুমি যাও দেখো তার কাজ। তুমি যাও দেখো তার কাজ আর আরবিতে বলে ইনতা রু সুফ হুয়া সুগুল। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও, ইনতা রু তুমি যাও, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, হুয়া অর্থ হচ্ছে সে বা তার, সুগুল অর্থ হচ্ছে কাজ, সুফ হুয়া সুগুল দেখো তার কাজ। তাহলে আমরা শিখলাম ইনতা রু সুফ হুয়া সুগুল অর্থ হচ্ছে তুমি যাও দেখো তার কাজ। ওয়েন রু হুয়া নফর অর্থ হচ্ছে সে লোক কোথায় যায়। সে লোক কোথায় যায় বা সে লোক কোথায় গেছে আরবিতে বলে ওয়েন রু হুয়া নফর। এখানে ওয়েন অর্থ হচ্ছে কোথায় বা ফেন অর্থ হচ্ছে কোথায়, রু অর্থ হচ্ছে যাওয়া বা যায়, ওয়েন রু কোথায় যায় বা কোথায় গেছে, হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সে লোক। তাহলে আমরা শিখলাম ওয়েন রু হুয়া নফর অর্থ হচ্ছে সে লোক কোথায় যায় বা সে লোক কোথায় গেছে। গোল মাইরু মিন্না মিন্না অর্থ হচ্ছে বলো এদিক সেদিক না যায়। বলো এদিক সেদিক না যায় আরবিতে বলে গোল মাইরু মিন্না মিন্না। এখানে গোল অর্থ হচ্ছে বলা বা বলো, মাই অর্থ হচ্ছে না বা নাই, রু অর্থ হচ্ছে যাওয়া বা যায়, মাইরু না যায় বা মাফিরু না যায়, মিন্না মিন্না অর্থ হচ্ছে এদিক সেদিক। তাহলে আমরা শিখলাম গোল মাইরু মিন্না মিন্না অর্থ হচ্ছে বলো এদিক সেদিক না যায়। শরিকা নফর মাইসুফ অর্থ হচ্ছে কোম্পানির লোক দেখি না। কোম্পানির লোক দেখি না আরবিতে বলে শরিকা নফর মাইসুফ। এখানে শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, নফর অর্থ হচ্ছে লোক, শরিকা নফর কোম্পানির লোক, মাই অর্থ হচ্ছে না বা নাই, সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, মাইসুফ দেখি না বা মাফি সুফ দেখি না। তাহলে আমরা শিখলাম শরিকা নফর মাইসুফ বা শরিকা নফর মাফি সুফ অর্থ হচ্ছে কোম্পানির লোক দেখি না।
হাম্মাম ওয়াসাক জিয়াদা অর্থ হচ্ছে টয়লেট অনেক অপরিষ্কার। টয়লেট অনেক অপরিষ্কার আরবিতে বলে হাম্মাম ওয়াসাক জিয়াদা। এখানে হাম্মাম অর্থ হচ্ছে টয়লেট, ওয়াসাক অর্থ হচ্ছে নোংরা বা অপরিষ্কার, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা খুব বেশি। তাহলে আমরা শিখলাম হাম্মাম ওয়াসাক জিয়াদা অর্থ হচ্ছে টয়লেট অনেক অপরিষ্কার বা টয়লেট অনেক ময়লা। গোল হাম্মাম সাউই নাদাফা অর্থ হচ্ছে টয়লেট পরিষ্কার করতে বলো। টয়লেট পরিষ্কার করতে বলো আরবিতে বলে গোল হাম্মাম সাউই নাদাফা। এখানে গোল অর্থ হচ্ছে বলা বা বলো, হাম্মাম অর্থ হচ্ছে টয়লেট, গোল হাম্মাম টয়লেট বলো, সাউই অর্থ হচ্ছে করা বা করতে, নাদাফা বা তান্দিফ অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করতে। তাহলে আমরা শিখলাম গোল হাম্মাম সাউই নাদাফা অর্থ হচ্ছে টয়লেট পরিষ্কার করতে বলো। শরিকা নফর মাইজ অর্থ হচ্ছে কোম্পানির লোক আসে নাই। কোম্পানির লোক আসে নাই আরবিতে বলে শরিকা নফর মাইজি। এখানে শরিকা অর্থ হচ্ছে কোম্পানি, নফর অর্থ হচ্ছে লোক, শরিকা নফর কোম্পানির লোক, মাই অর্থ হচ্ছে না বা নাই, হিজ অর্থ হচ্ছে আসা বাসন, মাইজি আসে নাই বা মাফি হিজি আসে নাই। তাহলে আমরা শিখলাম শরিকা নফর মাইজি অর্থ হচ্ছে কোম্পানির লোক আসে নাই। হুয়া নফর মুমকিন মারিদ অর্থ হচ্ছে সে লোক সম্ভবত অসুস্থ। সে লোক সম্ভবত অসুস্থ আরবিতে বলে হুয়া নফর মুমকিন মারিদ। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সে লোক, মুমকিন অর্থ হচ্ছে সম্ভবত বা হয়তো, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ বা রোগী, মুমকিন মারিদ সম্ভবত অসুস্থ। তাহলে আমরা শিখলাম হুয়া নফর মুমকিন মারিদ অর্থ হচ্ছে সে লোক সম্ভবত অসুস্থ। বুকরা হিজি তানি নফর অর্থ হচ্ছে আগামীকাল অন্য লোক আসবে। আগামীকাল অন্য লোক আসবে আরবিতে বলে বুকরা হিজি তানি নফর। এখানে বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজি অর্থ হচ্ছে আসা বা আসবে, বুকরা হিজি আগামীকাল আসবে, তানি অর্থ হচ্ছে অন্য, নফর অর্থ হচ্ছে লোক, তানি নফর অন্য লোক। তাহলে আমরা শিখলাম বুকরা হিজি তানি নফর অর্থ হচ্ছে আগামীকাল অন্য লোক আসবে। আলিউম জিয়াদা হার অর্থ হচ্ছে আজ অনেক গরম। আজ অনেক গরম আরবিতে বলে আলিউম জিয়াদা হার। এখানে আলিউম অর্থ হচ্ছে আজ, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা বেশি, হার অর্থ হচ্ছে গরম। তাহলে আমরা শিখলাম আলিউম জিয়াদা হার অর্থ হচ্ছে আজ অনেক গরম বা আজ খুব বেশি গরম। হাদাল সাহার মাররা হার অর্থ হচ্ছে এই মাসে খুব গরম। এই মাসে খুব গরম আরবিতে বলে হাদাল সাহার মাররা হার। এখানে হাদা বা হাদাল অর্থ হচ্ছে এটা বা এই, সাহার অর্থ হচ্ছে মাস, হাদাল সাহার এই মাসে, মাররা অর্থ হচ্ছে বার বা খুব, হার অর্থ হচ্ছে গরম, মাররা হার খুব গরম। তাহলে আমরা শিখলাম হাদাল সাহার মাররা হার অর্থ হচ্ছে এই মাসে খুব গরম। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আগ্রহ জাগায়। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।